আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কাউসার বলছি। দেখেন আজকে আবার আপনাদের মাঝে বাচ্চার ভিডিও নিয়ে চলে আসলাম। এতদিন তো আপনার খাসি দেখছেন, এখন বাচ্চা হাই পার্সেন্টেজের বাচ্চার ভিডিও নিয়ে আসলাম। এই দেখেন বাচ্চার ভিডিও ভাই, দেখেন অরিজিনাল বললো চলে, হরিয়ানার খাসি বাচ্চা আছে, বেশিরভাগ খাসি বাচ্চার ভিডিও নিয়ে আসলাম। এই দেখেন বাচ্চার পার্সেন্টেজ দেখেন, এই দেখেন বাচ্চা কত সুন্দর পার্সেন্টেজের। এই যে ডিগবাজি মারে, এটা ডিগবাজি মারে জায়েদ খানের মতন। এই দেখেন হরিয়ানা জাতের বাচ্চা, হ্যাঁ খাসি বাচ্চা পার্সেন্টেজ বেশি। আজকে মোটামুটি আপনার বাচ্চার ধারণা দেখানো হবে বিশ থেকে পঁচিশটা। আলহামদুলিল্লাহ সোমবারে একশোর উপরে বাচ্চা আসবে। এই বাচ্চাগুলো এক এক করে দাম দর দেখাবো। আর আপনারা এখন জানেন কুরবানি ঈদ গেছে, এখন বাচ্চার একটু চাহিদা বেশি। পুরোটা ভিডিও দেখবেন আর বিশেষ করে শেয়ার করে দেবেন, আপনার কাছে অনুরোধ। হ্যাঁ ভিডিও শুরুর থেকে আজকে অনেক সুন্দর একটা বাচ্চা দেখাচ্ছি। আর আপনারা আজকে ভিডিওর শুরুর থেকে একটা কথা বলি, মানে সব হাই পার্সেন্টেজের খাসি বাচ্চা দেখাবো, মানে আকর্ষণ বাচ্চা। আলহামদুলিল্লাহ সামনে বছর কোরবানির জন্য তো আপনারা মানে তৈরি করতে পারেন। আর আপনারা আরেকটা জিনিস বলি, কেউ যদি আমার খামারের ভিডিও দেখে ভালো লাগে, বাচ্চা দেখে পছন্দ হয়, একটি জিনিস আপনারা যদি অনলাইনের মাধ্যমে কিনতে চান, মানে আমাকে বিশ্বাস করতে হবে। বিশ্বাসটা কীরকম, ছাগলটা দাম দর করলে দাম দর ফাইনাল হলো, আপনি ফুল টাকা আমাদের কাছে আগে পাঠিয়ে দেবেন, আমরা মাল পাঠিয়ে দেবো। এরকম না হলে আপনি সরাসরি আসতে হবে, ঠিক আছে? অপশন দুইটা, হলে আপনি আইসা নিতে হবে, আর না হলে আমরাকে বিশ্বাস করতে হবে। আমরা এই ব্যবসার জগতে কিন্তু অনেক বছর ধরে, এই জন্যেই আপনারা প্রথম বইলা দিলাম। হ্যাঁ প্রথম অবস্থা আমার ভাইয়ের সাথে পরিচয় করে দিই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কি অবস্থা ভাই?
ভাই এখন এই একদিন বড় খাসিলে ব্যস্ত আছিলাম, এখন কুরবানি চলে গেছে।
জি জি জি,
কুরবানি চলার পরে মনে করেন বাচ্চা নিয়ে আমরা এখন পাগল হয়ে গেছি, বাচ্চা বিচারে খুঁজে পাচ্ছি না দাদা, খাসির বাচ্চা।
হ্যাঁ তাই। তা বাচ্চা তো আলহামদুলিল্লাহ আজকে কতগুলো কালেকশন হয়েছে আমাদের খামারে?
জি জি, আজকে বিশ পঁচিশটা বাচ্চা দেখাবো, আর
হ্যাঁ হ্যাঁ, আর সোম ইয়ে লুইবারে কতটুকু হবে সোমবারের জন্য?
সোমবারে মনে করেন একশো বিশ বাচ্চা দেখাবো ইনশাল্লাহ।
একশো বাস ইনশাল্লাহ, একশো পিস পার হবে ইনশাল্লাহ, অর্ডার আছে অনেক।
হ্যাঁ
ভাই তাহলে বাচ্চা তো সবগুলো হাই পার্সেন্টেজ নাকি?
জি, হ্যাঁ হ্যাঁ, হাই পার্সেন্ট ভাই, দাম একটু বেশি হবে ভাই, মনে করেন পাচ্ছি না।
দাম কেমন? হ্যাঁ তারপরে সবগুটা বাংলাদেশ থেকে কম দিব ইনশাল্লাহ অফার দামে।
অবশ্যই, তা তো অবশ্যই দিব।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে ভাই, শুরুর থেকে প্রথম বাচ্চাটা দাম দেখে। এই যে বাচ্চাটা, প্রথম যে বাচ্চা দেখতেছেন, এই বিটেলের বাচ্চা, সাড়ে তিন মাসের। ভাই এটা পাতার সরান, অনেক সুন্দর একটা বাচ্চা, এটা ঘুরান্ত ভাই, মানে একদম বাহামা গরুর মতন মাশাল্লাহ। এই বাচ্চাটা কেউ নিতে চাইলে দাম পড়বে, দামাদামি বেশি করবেন না, এখন মানে ঈদ সিজন গেছে, আপনারা জানেন একটু বাচ্চার দাম বেশি, বাচ্চার চাহিদা বেশি। হ্যাঁ এটা দাম পড়বে চোদ্দো হাজার পাঁচশো টাকা, খাসি বাচ্চা চোদ্দো হাজার পাঁচশো টাকা, সাড়ে তিন মাস বয়স, দেখেন বিটেলের জাত। আচ্ছা ভাই আরও বাচ্চা দেখেন। এই দেখেন আমার খামারের আরেকটা হাই পার্সেন্টেজের বাচ্চা আসছে। এই দেখেন এটা হচ্ছে তোতার বাচ্চা, তোতাপুরীর বাচ্চা, দেখেন মাশাল্লাহ। আমি কিন্তু অরিজিনাল বেশি না, অরিজিনাল বলবো না, এটা হচ্ছে করস, করসের মাঝে হাই পার্সেন্টেজের, এটা আমার খামারের সব থেকে হাই পার্সেন্টেজের একটা বাচ্চা। হ্যাঁ খাসি বাচ্চা, সাড়ে তিন মাস বয়স। ভাই ঘুরান, একদম লাল কালার দেখেন, এইগুলোই কিন্তু একশো একশো বিশ কেজি হয় আগামী কোরবানির জন্য, দুই হাজার পঁচিশ কোরবানির জন্য। ভাই এটা মুখটা দেখেন, এই দেখেন, আমি অরিজিনাল বলবো না, অরিজিনাল না অরিজিনাল কীভাবে বলবো। এই দেখেন বাচ্চাটা পার্সেন্টেজ ভালো। এটার দাম চাচ্ছি কেউ নিতে চাইলে হ্যাঁ পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো টাকা এটার দাম চাচ্ছি, ঠিক আছে? আপনারা কেউ নিতে চাইলে নিতে পারেন এই বাচ্চাটা। ভাই আচ্ছা ঠিক আছে, আরেকটা বাচ্চা। এই দেখেন আরেকটা বাচ্চা অনেক সুন্দর, আপনারা জানেন যমুনাপাড়ি বাচ্চা কিন্তু অনেক বড় হয়। এই দেখেন বাচ্চাটা মাশাআল্লাহ অনেক বড় সাইজের। ভাই একটু ঘুরান তো দিকে। এই দেখেন এটাও খাসি বাচ্চা। আর খাসি বাচ্চা আপনারা দশের নিচে নাই, সব দশের উপরে। এই বাচ্চাটা কেউ নিতে চাইলে দাম চাচ্ছি আপনার, ভাই একটু ঘুরান, মানে যমুনাপাড়ি, ঠিক আছে? এটা দাম চাচ্ছে চোদ্দো হাজার টাকা। খাসি বাচ্চা আপনারা জিনিস পার্সেন্টেজের উপরে দাম দেবেন, ঠিক আছে? আর সব জায়গায় যাচাই করে নেবেন, আমার থেকে দাম বেশি হলে নেওয়ার দরকার নেই। খাসি বাচ্চা যমুনাপাড়ি মাশাল্লাহ। আরেকটা বাচ্চা দেখেন, খুবই কালারফুল একটা বাচ্চা। ভাই একটু ঘুরান তো। এই যে বাচ্চাটা পার্সেন্টেজ খুবই ভালো, এটা খাসি বাচ্চা, এটার দাম চাচ্ছি কেউ নিতে চাইলে তেরো হাজার পাঁচশো টাকা, খাসি বাচ্চা। ভাই আরেকটা অন্য বাচ্চা দেখেন। এই দেখেন এতক্ষণ খাসি বাচ্চা দেখাইছি, এখন পাটি বাচ্চা। ভাই এটা হচ্ছে মেয়ে বাচ্চা, দিকে এদিকে ঘুরান তো। হ্যাঁ দেখেন মাশাল্লাহ, তোতার করসের একটা বাচ্চা, তিন থেকে সাড়ে তিন মাস বয়স, ছোট বাচ্চা, পার্সেন্টেজ খুবই ভালো। হ্যাঁ এটার দাম চাচ্ছি কেউ নিতে চাইলে দশ হাজার পাঁচশো টাকা, মেয়ে বাচ্চা। আর সব আজকে হাই পার্সেন্টেজের বাচ্চা, একটু পার্সেন্টেজ ভালো, তার জন্য দামও ভালো। ভাই আরেকটা বাচ্চা দেখেন, এটা মেয়ে বাচ্চা। এই দেখেন আরেকটা বাচ্চা মাশাল্লাহ অনেক সুন্দর, বাদামি কালার, হ্যাঁ যমুনা পাড়ির। এটাও সাড়ে তিন মাসের মেয়ে বাচ্চা, পাটি বাচ্চার একটু প্রাইস কম, এটার দাম চাচ্ছি এগারো হাজার পাঁচশো টাকা। বা একটু ঘুরান তো। হ্যাঁ বাচ্চার পার্সেন্টেজ দেখেন মাশাল্লাহ, এই যে বাচ্চা যেরকম মুখ টুক ভালো, স্বাস্থ্য অনেক ভালো। এই যে এটা নিতে পারেন আপনারা। ভাই আরেক বাচ্চা দেখেন। এই দেখেন আরেকটা বিটেল জাতের পাটি বাচ্চা, দেখেন মাশাল্লাহ অনেক বড় জাতের, কীভাবে লাভ দিচ্ছে দেখেন, সাড়ে তিন মাস থেকে চার মাস বয়স। হ্যাঁ এটা কেউ নিতে চাইলে দাম চাচ্ছি আপনার বারো হাজার পাঁচশো টাকা, মেয়ে বাচ্চা বারো হাজার পাঁচশো টাকা, সাড়ে তিন মাস থেকে চার মাস রানিং পাটি বাচ্চা। এগুলো দুধ দেয় বেশি, আপনার এক কেজি দেড় কেজি দুই কেজি একটু দুধ দেয়। দেখেন দুধ, এরকম দুধের ছাগল নিতে চাইলে। এখন বাচ্চা আপনারা সবাই অরিজিনাল অরিজিনাল খোঁজেন, দেখেন অরিজিনালতে কম না আলহামদুলিল্লাহ। দুইটা বাচ্চা, খাসি বাচ্চা হরিয়ানা জাতের। এই দেখেন মাত্র অল্প বয়সের, মানে তিন মাস বয়স, একদম ছোটো বাচ্চা আমার খামারের। দেখেন পার্সেন্টেজ দেখেন, কানগুলা কিন্তু বাস করা। তারপর আমি অরিজিনাল বলতাছি না, দুইটা হরিয়ানার বাচ্চা, খাসি বাচ্চা। এইগুলোই কিন্তু একশো কেজি একশো বিশ কেজি হয় যে আপনারা হরিয়ানা চান। বা এক এক করে দেখেন তো একটা বাচ্চা। এই যে বাচ্চারা দেখেন আগে পার্সেন্টেজ দেখেন, সিঙ্গেলভাবে দেখেন, একই মার করে নিতে চান দুইটা একসাথে। হ্যাঁ আপনারা এই হরিয়ানা বাচ্চা নিলে নিতে পারেন, খাসি বাচ্চা, এটার দাম চাচ্ছি জোড়া কেউ নিতে চাইলে ছাব্বিশ হাজার টাকা, আর এটা আমরা দাম চাচ্ছি মানে সাড়ে তেরো হাজার টাকা। বাইঙ্গা নিলে সাড়ে তেরো হাজার টাকা। বা এটাও দেখেন, এটা নিলেও আপনার দাম পড়বে তেরো হাজার পাঁচশো টাকা, আর জোড়া নিলে একসাথে ছাব্বিশ হাজার টাকা। খাসি বাচ্চা ভাই একটু ঘুরান তো, মানে ছোটো বাচ্চা কিন্তু পার্সেন্টেজ খুবই ভালো, হরিয়ানা জাতের খাসি বাচ্চা।
মাশাল্লাহ আরও দুইটা বাচ্চা দেখেন আমার খামারের আপনারা। এই যে এই বাচ্চা কিন্তু খাসি বাচ্চা, একই মার করে তোতাপুরির। ভাই এই বাচ্চা দেখেন তো বড় সাইজের, একটু চার মাস বয়সের বাচ্চা দেখেন। হ্যাঁ এই দেখেন একটু ঘুরান তো, এইগুলো আগামী কুরবানিতে আপনি আল্লাহ বাসালে একবারে প্রস্তুত নিয়ে আসবে। আর এটা হচ্ছে মেয়ে বাচ্চা, ঠিক আছে, দুটোটা তোতার করস। বা একটু ঘুরান এদিকে। হ্যাঁ প্রথম অবস্থা ছেলেরা দেখাই, প্রথম অবস্থা ছেলেরা দেখাই খাসি বাচ্চাটা। আপনারা কেউ নিতে চাইলে এই বাচ্চাটার দাম চাচ্ছি আপনারা ষোলো হাজার পাঁচশো টাকা, ঠিক আছে, সাড়ে চার মাস বয়স, ঠিক আছে। এই ছেলে বাচ্চা ষোলো হাজার পাঁচশো টাকা। মেয়ে বাচ্চাটার দাম দেখাচ্ছে এখন। এখন মেয়ে বাচ্চাটার দাম, এটা কি বয়সের? চার মাস বয়স। কেউ নিতে চাইলে দাম চাচ্ছি আপনার, হ্যাঁ এটার দাম একটু কম, হ্যাঁ তেরো হাজার পাঁচশো টাকা, ঠিক আছে, তেরো হাজার পাঁচশো টাকা মেয়ে বাচ্চা, ঠিক আছে। দেখেন একদম সুন্দর কালার। আচ্ছা ভাই আরও বেশি বাচ্চা এই দেখেন আরও দুইটা বাচ্চা, হরিয়ানা জাতের খাসি বাচ্চা, দুটোটি খাসি। আর এই সপ্তাহে আপনার হরিয়ানার বাচ্চার বাচ্চা আসছে বেশি, হরিয়ানা বাচ্চার চাহিদা বেশি আর দামও বেশি, তার জন্য দেখেন এই যে এইগুলো পিওর অরিজিনাল বলবে অনেক খামারে। দেখেন এই একটা বাচ্চা, আপনার বয়স কিন্তু তিন থেকে সাড়ে তিন মাস, হ্যাঁ ছোটো বাচ্চা বাইরে করেন। হ্যাঁ এগুলা দুধ টুধ ছাড়ছে, পাতা বসি সবই খায় আলহামদুলিল্লাহ। কেউ যদি এই দুইটা বাচ্চা একসাথে নেন দাম পড়বে সাতাশ হাজার টাকা, আর আলাদা করে নিলে এটা উনিশ বিশ আছে। বা এটি দেখে তো সিঙ্গেল করে এটা, হ্যাঁ বড়টাকে দেখান, এই যে এই বড়টা দেখান, এই যে এই বাচ্চাটা পড়বে আপনি চোদ্দো হাজার পাঁচশো টাকা। আর ভাই খাসি বাচ্চা চোদ্দো হাজার পাঁচশো টাকা, খাসি বাচ্চা হরিয়ানা। ভাই এই বাচ্চাটা দেখেন, একই মার্গের ছোটো বাচ্চারা পড়বে আপনার তেরো হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। এগুলো কিন্তু অনেক বড় হবে, এখন ছোটো। ভাই একটু ঘুরান তো। হ্যাঁ আর আপনারা আবারও বলতেছি সরজমিনে আসবেন, আসলে ভালো হয়। খাসি বাচ্চা, হ্যাঁ এটা পড়বে তেরো হাজার পাঁচশো, এটা চোদ্দো হাজার পাঁচশো, হলে আঠাশ হাজার টাকা আলাদা করে নিলে, আর একসাথে নিলে সাতাশ হাজার টাকা, ঠিক আছে। আপনার খাসি বাচ্চা, খাসি বাচ্চা একটু প্রাইস বেশি, দশের নিচে কোনো বাচ্চা নেই, সব দশের উপরে আমরা কিনেই পড়ে, ঠিক আছে। এই দেখেন এতক্ষণ তো আপনার পাটি বাচ্চা খাসি বাচ্চা দেখাইছি, একটা পাটা বাচ্চাও দেখানো দরকার। এই দেখেন মাশাল্লাহ সিংকর মতন, এটা হচ্ছে হরিয়ানাতে পাটা, পাঁচ মাস বয়স। পাটা ছাগলও আছে আমার খামারে, আপনারা কেউ চাইলে নিতে পারেন। আর এটার দাম ধরা হয়েছে আপনার আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা। পাটা ছাগল একটু প্রাইস বেশি, কেন এটা বডি বাডি ভালো। ভাই একটু ঘুরান তো, এই পাশে ঘুরান। এই দেখেন পাঁচ মাস বয়স, ঠিক আছে, হরিয়ানা জাতের পাটা আঠারো হাজার পাঁচশো টাকা ধরছি। এই দেখেন, দেখুন বাচ্চার পার্সেন্টেজ খুবই ভালো, আপনারা দেখে নিতে পারেন মাশাল্লাহ। এগুলা দেড়শো দুইশো কেজির মধ্যে হয়ে থাকে করস পাটই, ঠিক আছে। এটা ভালো পার্সেন্টেজ একটা পাটা। দেখেন কোনো তো জোড়া দেখালাম, সিঙ্গেল দেখালাম, আর এখন যে বাচ্চা দেখাচ্ছি সব থেকে ভিআইপি বাচ্চা আমার খামারে, আর বিটেল জাতের চার থেকে সাড়ে চার মাস, বা একটু ঘুরান তো, সাড়ে চার মাস রানিং, ঠিক আছে। এই যে কান দেখেন মাশাল্লাহ, এক হাত করে একটা ছাগলের কানই। আবার হেদিকে ঘুরান ভাই, এটা আপনার খাসি বাচ্চা, কেউ নিতে চাইলে, আর খাসি বাচ্চা একটু প্রাইস বেশি তো আপনার সবাই। এই দেখেন মাশাল্লাহ বডি বাডি অনেক ভালো, কানটাও ভালো। বিটেলের খাসি বাচ্চা একদম কালো। আপনারা কেউ নিতে চাইলে এই বাচ্চাটার দাম চাচ্ছি, আপনারা যদি কেউ নিতে চান হ্যাঁ, ষোলো হাজার পাঁচশো টাকা, ঠিক আছে, ষোলো হাজার পাঁচশো টাকা খাসি বাচ্চা। এগুলো অনেক বড় হয় আলহামদুলিল্লাহ, অনেক বড় হয়। আপনারা কেউ নিতে চাইলে সোমবারে আরও বাচ্চা আসবে, আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে নিতে পারেন, সোমবারে নিতে পারেন আইসা সরাসরি খামারে। এই দেখেন মাশাল্লাহ, আমার খামারে যত বাচ্চা আসছে সব থেকে ফার্স্ট ক্লাসের বাচ্চাটা আর সব থেকে বড় বাচ্চা আজকের লাগে, আজকের জন্য সব থেকে বড় বাচ্চা। এটার বয়স হচ্ছে পাঁচ মাস, হরিয়ানা জাতের। ভাই কাণ্ডটা দেখেন তো আমাকে, এই এই যে এই যে এই যে দেখেন মাশাল্লাহ, অনেক জাত কিন্তু অরিজিনাল বলবে। এটা কিন্তু সবগুলা বাচ্চার থেকে একটু বড় সাইজ, এর থেকে বড় বর্তমানে আমার খামারে নাই আজকে। আর আলহামদুলিল্লাহ আজকে তিরিশ পঁয়ত্রিশটা বাচ্চা আছে, এর মাঝে পনেরো ষোলোটা বাচ্চার ভিডিও দেখালাম। দিবাই গুরান, আগামী সোমবারের জন্য আলহামদুলিল্লাহ একশোর উপরে বাচ্চা আসবে। জানেন আপনারা সবাই আমার খামারের ভিডিও যারা দেখেন, এতদিন খাসির জন্য বন্ধ ছিল। আর এই বাচ্চাটা কেউ নিতে চাইলে দাম ছাড়ছি, ভাই গুরান একটু উপরে দেন, হ্যাঁ হ্যাঁ এমনি খাওয়ান এমনি খাওয়ান। এই বাচ্চাটা কেউ নিতে চাইলে দাম চাচ্ছি, আপনারা যদি কেউ নিতে চান খাসি বাচ্চা সতেরো হাজার পাঁচশো টাকা, হরিয়ানার বাচ্চা পাঁচ মাস বয়সের সতেরো হাজার পাঁচশো টাকা দাম চাচ্ছি। আপনারা দামাদামি করে নিতে পারবেন, বাচ্চার পার্সেন্টেজ খুবই ভালো, ঠিক আছে, আলোচনার ভিতরে নিতে পারেন। এইগুলা কিন্তু এক বছর পারলে অনেক হাইট হবে, এদিকে চল্লিশ বিয়াল্লিশ হাইট দেওয়া হয় এইগুলা বাচ্চা দেখেন মাশাল্লাহ, অনেক সুন্দর একটা বাচ্চা, খাসি বাচ্চা। আর আজকে এই পর্যন্ত ভিডিও ভিডিওটা শেষ করলাম। আপনারা সবার কাছে একটা অনুরোধ, আমার ভিডিওটা শেয়ার করে দেবেন আর কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।